Hi guys, welcome to back to my YouTube channel. সবাইকে স্বাগত জানিয়ে আজকে ব্লগটা শুরু করি। আর এখন বাজে আটটা। এখন ব্লগটা শুরু করেছি আটটার সময়, আটটার সময় ব্লগটা শুরু করেছি। আর বন্ধুরা কীরকম আছো? আশা করি তোমরা ভালোই আছো সবাই। আমি ভালো আছো, খুব ভালো আছো। জানি গরম, প্রচণ্ড গরম, গরমের ভেতরে তোমরা ভিডিও দেখ দেখতে পারো না নাকি জানি না, কিন্তু তোমরা কালকের ভিডিও কীরকম লাগলো আমাকে জানাইয়া কমেন্টে। আর আশা করি ভালো লাগবে। নেয়া অতীত আগে কালকে তো তারা চলে গিয়েছে কালকে ওই। তো বন্ধুরা ফাইনালি তোমাদের একটা রেসিপি দেখাবো, রেসিপি আজকে একটা দেখাবো, দারুণ একটা রেসিপি। আর রেসিপিটা দেখবে স্কিপ না করে, তো চলো দেখবে। তো বন্ধুরা দেখো ফাইনালি একটা রেসিপি তোমাদেরকে এখানে কতগুলো আয়োজন নিয়েছি আমি, আজকে কী কী আইটেম রান্না করবো তোমাদেরকে সম্পূর্ণটা দেখাবো। এখানে শাক রান্না করবো ডাঙ্গা পাতা নিয়েছি, আর এখানে কচু রেসিপি দেখাবো মাছের মাথা দিয়ে, আর এখানে শুটকির ঝোল হবে ডাটা দিয়ে আর আলু দিয়ে। তো ভিডিওটা স্কিপ না করে দেখবে। বন্ধুরা দেখো এখানে কচু সিদ্ধ করবো, আর কচু সিদ্ধের জন্য বয়ে দিছি লবণ দিয়ে, তো ডেকে দিব, চাপা দিয়ে দিচ্ছি, সিদ্ধ হবে। সিদ্ধ হলে নামাবো। বন্ধুরা কচুটি নামাই নেবো, কচু হয়ে গেছে। দেখো কচু সিদ্ধ করে নিয়েছি। দেখো কচু সিদ্ধ করে নিয়েছি। আর এখানে মাছের মাথা আনবো, মাছের মাথা দিয়ে আজকে তোমাদেরকে তো অনেকদিন দেখাইছি, তো আজকেও দেখাবো। আজকে ব্লগটা অন্যরকম হবে। দেখো মাছের মাথা বাজে নিচ্ছি কচুর জন্য। কচু দেখছো কচু কতটুকু হয়েছে দেখো, কত কতগুলো কতগুলো নিয়েছে আর কতটুকু মজা কি হয়েছে। আর এখানে দেখো মাছের মাথা টাঙানো হচ্ছে।
তো মরিচ নিয়ে যাবো গাছের থেকে, চলো কচুর জন্য। দেখো কতগুলো মরিচ ধরেছে। কদিন আগে তোমাদের দেখা হয়েছে, তোমাদের চারাগুলো কত ছোট ছোট ছিল, আর এখন কত বড় বড় মরিচ হয়ে গেছে। এখন মাছের মাথা দিয়ে দিব, দেখো মটর দিয়েছি, দেখো কিরকম হয়েছে। তো বন্ধুরা রেসিপি তো দেখলি, আর প্রচুর গরম পড়েছে, দেখো আমার মুখ চোখ ঘামে শেষ। আর তোমাদেরকে দারুণ একটা খাবার দেখাবো। আজকে আমি শুটকির ঝোল রান্না করছি, খুব স্বাদ খেতে। আমরা মানে আমরা এই বাড়িতে খাওয়া না, আমার বাপের বাড়িতে এগুলো খাওয়া হয়। শুটকির ঝোল আলু টালু দিয়ে আর ডাটা দিয়ে শুটকির ঝোল রান্না করেছি। আমার কাকি রান্না করতো, আমার মাও এভাবে রান্না করতো, খুব স্বাদ লাগতো খেতে। তো ভাবলাম না ওদের বাড়ির মতো আমি রান্না করি আজকে, তো দেখাবো চলো। দেখো শুটকির ঝোল খেতে খুব টেস্টি খেতে। তো বন্ধুরা ভিডিওটা স্কিপ না করে দেখবে, রেসিপি তো দেখলোই।
বন্ধুরা দুপুরে খাবার খাবো, তো কি দিয়ে খাবো দেখে নেও আজকে কি কি রান্না করেছি, কি কি আইটেম। আর এখানে দেখো শাক, এখানে দেখো তোমার চচ্চড়ি শসা দিয়ে আর চবি দিয়ে, আর এখানে দেখো কচু শাক তো দেখলে রেসিপি, আর এখানে শুটকির ঝোল, আর এখানে টক মানে তেঁতুল দিয়ে ডাল রান্না করেছি আমি। আর এখানে খাবো, মানে তোমাদেরকে ভিডিওটা দেখাতে পারছি না, খাওয়াটা খাওয়ার ভিডিওটা, তো ওখানে খাবো।
তো বন্ধুরা আমি এখন শর্ট ভিডিও দিব। শর্ট ভিডিওর জন্য সন্ধ্যা সাতটা বাজে, এখন শর্ট ভিডিওর জন্য তৈরি হয়েছি। আর এখন শর্ট ভিডিও দিব। আর তোমরা দেখবে কালকের ভিডিওটা, তোমরা দেখছো না আমি জানি না, কমেন্টে জানাইও। আর আজকের ব্লগ রেশন কি করছে দেখো, মোবাইল সারাক্ষণ মোবাইল তো আজকে এখন শর্ট ভিডিও বানাবো আর দশটাতে ব্লগ দেখবে। আর কি বলবো, আজকে তো রেসিপি ভালো করে, রেসিপি তো অনেকদিন ধরে ভালো করে তোমাদের পারি দেখাতে পারি না, কেন তোমাদের দাদাভাই সকালে চলে যায় তাই আমি পারি না। কিন্তু আজকের ব্লগটা ধামাকা হবে, দারুণ হবে, তোমরা দেখবে, প্লিজ ভিডিওটা মিস করবে না, ভিডিওটা দেখবে। তো বন্ধুরা, তো আজকের জন্য এতটুকুই, তবে দেখা হবে নেক্সট ভিডিওতে। তো ভালো থাকবে, আমাকে সাপোর্ট করবে। তো গুড নাইট।